আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি নিজের জমানো টাকা দ্বিগুণ করতে চাচ্ছেন? আপনার জমানো টাকাগুলো কি ভালো জায়গায় ইনভেস্ট করতে চাচ্ছেন? তাহলে আজকে ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আজকে দেখাবো কিভাবে একটা থ্রি পিসের ব্যবসাতে আপনারা টাকাকে টাকাগুলোকে ইনভেস্ট করতে পারেন। দেখেন এখানে কোয়ালিটিগুলো দেখেন, এখানে অলরেডি আমাদের যেগুলো কোয়ালিটি দেখছেন পেটির পর পেটি নতুন ডিজাইন চলে আসছে। আর ব্যবসাতে ইনভেস্ট করার জন্য যে কোনো ব্যবসাতে আপনাকে কালেকশনের প্রয়োজন, আপনাকে পণ্য সামগ্রী প্রয়োজন। আর এই পণ্য সামগ্রীগুলা যদি থ্রি পিসের ব্যবসা করেন তাহলে আপনাকে সে অনুযায়ী নিতে হবে। এখানে দেখেন প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে। এখানে আপনার মিজাজ, জেলবারি, তাওয়াক্কাল, নূর, আগানুর, ফেরদৌস, মাশাল, রং পাসান, গুলজি, রং পাসান, এইগুলা অসংখ্য মানে কালেকশন এখানে চলে এসেছে আমাদের কাছে। কালেকশনগুলা যেগুলাতে আপনারা যদি ইনভেস্ট করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের অনলাইন বিজনেস হোক কিংবা অফলাইন বিজনেস বিজনেস হোক, এগুলাতে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, এইগুলা হচ্ছে আমাদের বারোকি পাকিস্তানি কোয়ালিটি প্রোডাক্ট। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কয়টা কালার? চারটা কালার। অবশ্যই সেট ওয়াইজ প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। আর এইগুলার ক্ষেত্রে পেয়ে যাবেন ওড়না সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পাবেন, কাটওয়ার্ক প্যানেল থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি থাকবে, ফ্লোরাল প্রিন্ট থাকবে, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে। আর এটা গলার কাজগুলা দেখেন, নিচে প্যানেলে লেস ওয়ার্ক দেখেন, এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। এটা কালার কয়টা থাকবে? চারটা থাকবে, চারটা কালার সেট নিতে হবে। এখানে কিন্তু চাইলে আপনি এক পিস নিতে পারবেন না। আর কাদের জন্য? ব্যবসায়িকদের জন্য। ব্যবসা করতে হলে ভালো প্রোডাক্ট খুঁজতে হবে। আর ভালো প্রোডাক্ট যদি খুঁজতে চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কে আসতে হবে। আর এখানে আসলে কি কি পাবেন আপনি, যে আমি আপনাকে একটা নুটসের প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, অ্যাপ্লিকের প্রোডাক্ট। আর এইগুলো প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করতে নামেন তাহলে আমি যে শুরুতে বলেছিলাম আপনার জমানো টাকা দ্বিগুণ করতে যদি চান তাহলে অবশ্যই এই কোয়ালিটি নিয়ে আপনাকে ব্যবসা নামতে হবে। দেখেন এখানে কোয়ালিটিগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত পেয়ে যাবেন? বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ালিটি ওয়াইজ দামগুলো আপনারা তারতম্য পাই পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আমি কাজের ডিটেলগুলো দেখে দিই। অর্গেনজা ফেব্রিক্সের উপরে আপনার নেট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মাল্টি সুতা দেওয়া আছে, শিপলি করা আছে, কাটওয়ার্ক প্যানেলে কাজ দেওয়া আছে, পুরো বডিতে সুতার কাজ করা আছে। দেখেন কোয়ালিটি গুলা দেখেন। আর এটার সাথে আপনারা নিচে প্যানেলে হাতাটা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। হাতাটা না দেখালে নয়, দেখেন কি সুন্দর হাতার কাজটা। আর এটা কালার কয়টা? মাত্র চারটা কালার, পাকিস্তানি নুটসের চারটা কালার, চারটা কালার সেট নিতে হবে। সেট ওয়াইজ আমরা সেল করে থাকি। কোয়ালিটি গুলা দেখেন, এটা দুপাট্টাটা পুরো all over colourful, vivid, vibrant একদম দুপাট্টা, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন dynamic cutwork with body matching শিপলি embroidery কাজ, যেটাতে আপনারা পাবেন মাত্র কয়টা কালার? চারটা কালার। এবার চলে আসি অল্প পুঁজিতে। আপনার জমানো টাকা আছে কিন্তু পুঁজি অল্প, আপনার জমানো টাকার সংখ্যার পরিমাণ কম, কিন্তু আপনার ভিতরে ইচ্ছা আছে যে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র কত টাকার ব্যবসা? পনেরোশো টাকার ব্যবসা। আর এই পনেরোশো টাকার ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে আমাদের দোকানের ক দুই চার পাঁচ কিলোমিটারের ভিতরে থাকতে হবে, যেখান থেকে আপনি মাত্র দুই পিস নিয়ে প্রোডাক্টটা সেল করে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের কোয়ালিটিগুলা, মাত্র দুই পিসের সেট থাকে, এগুলা পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি লোন। আর এটার সাথে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা করে কালার, সেম ডিজাইনের কালার দুইটা, দুইটা কালার সেট নিতে হবে। আর এখানে যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে চিনেন, তারা অবশ্যই জেনে রাখেন অথবা জানেন যে আমরা হোলসেল করে থাকি, কোনো প্রকার রিটেল আমরা করি না। দেখেন এটা কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, আগানুর থাকবে, তাওয়াক্কাল থাকবে, নূর থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা। আর এগুলাতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা স্পেশাল কালেকশন দেখাবো সেই দুই পিসের সেটের ভিতরেই, যেটা না দেখালেই নয়। এটা হচ্ছে আমাদের খুবই কোয়ালিটিফুল রুচিশীল একটা কালেকশন। আর এই কালেকশনের জন্য অবশ্যই আপনাকে রুচিশীল হতে হবে, প্লাস রুচিশীল ব্যবসায় করতে হবে। দেখেন কোয়ালিটিটা দেখেন, এগুলা quality just wow quality, Pakistani lawn এগুলা। এগুলা আপনারা সাশ্রয় মূল্য মূল্যে যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কোয়ালিটিগুলা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। এটা এক একটা নাম থাকবে, এটা হয়তো মর্জা ব্র্যান্ডের হতে পারে। আর এটার সাথে দুপাট্টাটা দেখেন, সম্পূর্ণ পিওর শিফন দুপাট্টা পেয়ে যাবেন। আর এগুলা কালার কয়টা? মাত্র দুইটা করে কালার। আর এটা পিওরনেসটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিওরটা দেখেন কি সুন্দর পিওর ওড়না, এটা আপনি চাইলে পকেটেও নিতে পারেন। যারা ক্যাটালগের প্রোডাক্ট চাচ্ছেন তারাও কি ফেমাস সিল্ক থেকে খালি হাতে ফিরে যাবে? আপনারা খালি হাতে ফিরে যাবেন না। এখানে দেখেন আমাদের প্রত্যেক সপ্তাহে যেগুলো কোয়ালিটি নামে সেগুলো কোয়ালিটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের খুবসুরতের নাজরানা, যেটা কালার থাকবে কয়টা? মাত্র ছয়টা কালার। বারো বারোটা কালারকে ছেড়ে দিয়ে আপনারা ছয়টা কালার নিতে পারবেন। আর এটার সাথে আরো কোয়ালিটিফুল বই পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের রং রাসিয়া, সাফিনাজ, সাদা বাহার সাকিনা, মাত্র কয়টা কালার? আটটা কালার। আটটা কালার না, মাত্র চারটা কালার এটা নিতে পারবেন। আর দেন এটা হচ্ছে আমাদের মিজাজের মুনজেরিন, এটারও ছয়টা কালার। তাওয়াক্কালের গুলরেজ, এটা হচ্ছে আমাদের মিজাজের হুরে লাইন। এগুলাতে কালারগুলা মাত্র ছয়টা করে দেওয়া আছে। পাকিস্তানি কোয়ালিটি প্রোডাক্ট আমাদের তৈরি করা। ভিডিওটা তো দেখলেন ভাই, এবার কি ঠিকানা কি দেখবেন না? ঠিকানা কি জানবেন না, নাকি শুধু ভিডিও দেখে চলে যাবেন? ঠিকানা তো অবশ্যই জানতে হবে, ফেমাস সিল্কের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা খুবই সহজ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর এই ঠিকানা যাদেরকে কঠিন মনে হচ্ছে তাদের জন্য আরো আমি সহজ করে দিয়েছি। ঠিকানা আমি যেটা বলছি আপনাদেরকে, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আসলে আপনারা এখানে কোয়ালিটিগুলা পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি বুটিক্স, পাকিস্তানি তার মাস্টার কপি, আমাদের নিজস্ব লোন তৈরি করা, পাকিস্তানি লোন তৈরি করা, দেন আমাদের বুটিক্সের যেগুলা কালেকশন আছে, খাদি বলেন, মিজাজ বলেন, রং পাসান বলেন, এগুলা কালেকশন আমাদের কাছ থেকে আপনারা পাইকারি হিসেবে নিতে পারবেন শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে।